Metrogyl সাসপেনশনের ব্যবহার, এর ডোজ, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং অন্যান্য বিষয়গুলি সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। Metrogyl সাসপেনশনটি হল একটি অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, অর্থাৎ এটিকে ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়াজনিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। Metrogyl সাসপেনশনটিকে জেবি কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যাল নামে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি উৎপাদন করে থাকে। এটি একটি শিডিউল এইচ গ্রুপের ওষুধ, অর্থাৎ এই ওষুধটিকে চিকিৎসকের পরামর্শ ছাড়া খেলে বিপদ হতে পারে। metronidazole সাসপেনশনের প্রতি 5 ml অর্থাৎ 1 চামচ সাসপেনশনে কার্যকারী উপাদান হিসাবে metronidazole থাকে 200 মিলিগ্রাম এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লেভার্ড সিরাপ বেস মেশানো থাকে। metronidazole একটি অ্যান্টি মাইক্রোবিয়াল গ্রুপের ওষুধ, যা নাইট্রোইমিডাজল নামে পরিচিত ওষুধের একটি গ্রুপে অন্তর্গত। মেট্রোনিডাজলের সাসপেনশন ফর্মটি শিশু এবং প্রাপ্তবয়স্ক যাদের ট্যাবলেট গিলতে অসুবিধা হয় তাদের জন্য বিশেষভাবে উপকারী। তাহলে চলুন metronidazole সাসপেনশনটি ঠিক কিসের জন্য ব্যবহার করা হয় সে বিষয়ে জেনে নেওয়া যাক। ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় Metrogyl সাসপেনশনটি বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণের বিরুদ্ধে কার্যকর, বিশেষ করে পাচনতন্ত্র, জননাঙ্গ, ত্বক, জয়েন্টের বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় Metrogyl সাসপেনশনটি ব্যবহার করা হয়। প্রোটোজোয়াল ইনফেকশনের চিকিৎসায় এটি প্রোটোজোয়া দ্বারা সৃষ্টি সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যেমন অ্যামিবিয়াসিস, জার্ডিয়াসিস ইত্যাদির চিকিৎসায় যা অন্ত্রকে প্রভাবিত করে। অ্যামিবিয়াসিসের সাধারণ রোগ লক্ষণগুলি হল বমি বমি ভাব, পাতলা পায়খানা, মিউকাসযুক্ত রক্ত পায়খানা, পেটের ব্যথা ইত্যাদি। ডেন্টাল ইনফেকশনের চিকিৎসায় Metrogyl সাসপেনশনটি ডেন্টাল ইনফেকশন অর্থাৎ দাঁতের সংক্রমণের চিকিৎসায় এবং মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্ত পড়া এইসব সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। আমাদের দাঁত এবং মাড়ির সংক্রমণের জন্য অ্যানারোবিক ব্যাকটেরিয়া দায়ী হয়ে থাকে। metronidazole এই অ্যানারোবিক ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করতে পারে। বিভিন্ন সার্জারির পরবর্তী সময়ে সংক্রমণ প্রতিরোধ করতে ডাক্তাররা অস্ত্রোপচারের পরে সংক্রমণ প্রতিরোধ করার জন্য Metrogyl সাসপেনশনটি লিখে থাকে। বিশেষ করে পেট এবং গাইনোকোলজিক্যাল অস্ত্রোপচারের পরে এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন। এবার Metrogyl সাসপেনশনের ডোজ এবং এর সঠিকভাবে ব্যবহার সম্বন্ধে জেনে নেওয়া যাক। Metrogyl সাসপেনশনটিকে খাওয়ানোর পূর্বে অবশ্যই বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে বোতলে থাকা ওষুধ সমানভাবে মিশ্রিত হয়। এই ওষুধটির ডোজ নির্ধারণ করা হয় রোগীর ওজন, সংক্রমণের ধরন এবং চিকিৎসা প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে। Metrogyl সাসপেনশনের ডোজ নির্ধারণের ক্ষেত্রে আপনার চিকিৎসকের দেওয়া পরামর্শ মেনে চলাই সবচেয়ে ভালো। শিশুদের ক্ষেত্রে metronidazole 15 থেকে 50 মিলিগ্রাম প্রতি কেজি ওজন হিসাবে দিনে 3টি ডোজে বিভক্ত করে দেওয়া যেতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো শিশুর 100 মিলিগ্রাম মেট্রোনিডাজলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে Metrogyl সাসপেনশনটি আধা চামচ অর্থাৎ 2.5 ml খাওয়াতে হবে, কেননা এই সাসপেনশনটির প্রতি 5 ml 200 milligram metronidazole থাকে। অপরদিকে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে দিনে 200 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে 2 থেকে 3 বার খাওয়ানো যেতে পারে। ক্ষেত্রে কোনো ব্যক্তির 400 মিলিগ্রাম মেট্রোনিডাজলের প্রয়োজন।